ধন্যবাদ দর্শক, হাজারীবাগ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী। এদিকে শ্যাম্পু, ডিটারজেন্ট পাউডারের সঙ্গে বিভিন্ন রাসায়নিক মিশিয়ে বানানো হচ্ছে তরল দুধ। ছানার পানিতে রাসায়নিক মিশিয়ে বানানো ভয়ঙ্কর ক্ষতিকর দুধ তৈরিও বন্ধ হয়নি। ভেজাল শনাক্তকারী যন্ত্র দিয়ে যাতে তা না ধরা যায় সে ব্যবস্থা করে নিয়েছে অসাধু ব্যবসায়ীরা। আকলাকুস সাফা জানাচ্ছেন বিস্তারিত।
আদর্শ খাবার দুধ, পরিবারের সুস্বাস্থ্যের কথা ভেবে প্রায় প্রতিদিনই কিনছেন, কিন্তু কোনোদিন কি ভেবে দেখেছেন অনেক ক্ষেত্রেই এসব দুধে কি থাকে? প্রাণী সম্পদ গবেষণা ইনস্টিটিউটের গবেষণায় বেরিয়ে এসেছে খোলা ও প্যাকেটজাত দুধে ফরমালিন, চিনি, নদীর পানি ও হাইড্রোজেন পার অক্সাইডের ভয়াবহ এসব মাত্রা।
এই প্রোটিন এবং ফ্যাট এই দুটো যখন নেওয়া হয়, তারপরে আসলে সেখানে পুষ্টির উপাদান এবং মিনারেল কম পরিমাণে থাকে। সেখানে আবার দুধটা তৈরি করার জন্য সেখানে আবার তারা কেমিক্যাল ইউজ করে এবং নানা রকম কেমিক্যালস, এবং এর মধ্যে যাতে ফেনা ওঠে তার জন্য একটা, যাতে দুধটাকে ঘন হয় তার জন্য একটা, দুধের পিএইচ মান যাতে ঠিক থাকে এবং ল্যাক্টোমিটার যাতে না ধরতে পারে, এরকম বিভিন্ন জিনিস তারা মিশ্রিত করে সেটা আসলে বাজারে বিক্রি করে।
এ অপরাধের গোড়াটা কোথায়? অনুসন্ধানে বেরিয়ে এলো রাজধানীর মিটফোর্ড এলাকার রাসায়নিকের দোকানগুলো থেকেই নাকি ক্ষতিকর সব কেমিক্যাল নিয়ে ভেজাল দুধ বানানো হয়।
দেখা গেছে এখান থেকে কিছু নিলেন, আর মৌলভীবাজারে আপনার পাউডার দুধ পাওয়া যায়, ওইটা আনলেন, পানি দিলেন, আর দেখা গেছে আপনি যদি ফ্লেভার দরকার পড়ে ফ্লেভার আছে, কালার আছে, হোয়াইট কালার, মালটা যাতে না নষ্ট হয় ওটার জন্য পটাশিয়াম সরবেট আছে, ওটা দিলেন।
এবার দেখা যাক কি করে বানানো হয় রাসায়নিক দুধ। খুঁজতে খুঁজতে বেরিয়ে এলো আরো ভয়াবহ ঘটনা। মাথার চুল পরিষ্কার করার শ্যাম্পু খানিকটা পানি মিশিয়ে ফেনা তৈরি করা হচ্ছে। এরপর সয়াবিন, চিনি সহ আরো কিছু রাসায়নিক, তারপর একটুখানি গুঁড়ো দুধ, তৈরি হয়ে গেল সাদা তরল। না, জাদুমঞ্চের বিষয় নয়, একেবারেই বাস্তব। সাদা এই রাসায়নিক তরলকেই বাজারে বিক্রি করা হবে দুধ বলে। মাত্র 2.5 মিনিটে হয়ে গেল তরল দুধ। এভাবে নাকি 25 গ্রাম দুধকে 10 লিটার পর্যন্ত বানিয়ে ফেলা যায়। পেশাগত কারণে এর উপাদানগুলো প্রকাশ করছি না, তবে তারা নাকি এক ফোঁটা দুধ ছাড়াও অন্য এক পদ্ধতিতে এরকম তরল দুধ বানাতে পারে। কতদিন যাবত এভাবে দুধ বানান?
এই তো মনে হয় 5-6 বছর হইবে।
কাদের কাছে বিক্রি করেন? নেয় কারা?
এটা বিভিন্ন কাস্টমার আছে, এখানে আসে, ডিল হয়, তারপরে নেয়।
বাসা বাড়িতে করেন কি?
বাসা বাড়িতে করি, কারখানা করলে হয়তো কোনো ঝামেলা হতে পারে, সেক্ষেত্রে জন্য বাসাতে করা হয়।
এভাবে দুধ বানানোর পর নাকি একটু এলাচের রস দিয়ে দিলে ভেজাল মাপার কোনো মেশিনেই তার ধরা পড়ে না। তাছাড়া এই দুধ গরম করলে যাতে ফেনা হয় সেজন্য নাকি মেশানো হয় আরেক রাসায়নিক। এই যখন অবস্থা, তখন কি করবে ভোক্তারা? ঠিক বেঠিকের পার্থক্য করে দেওয়ার দায়িত্ব যাদের, তারাই বা কি করছে?
একটা অধিদপ্তর আছে যারা এই দোকান এবং ছোট কারখানাগুলোকে অনুমতি দিয়ে থাকে সরকারের, তাদের অনুমতি না নিয়ে এগুলো কি করে শুরু হলো? অবশ্যই এই সমস্ত এখানে সরকারের গাফিলতি আছে, এই সমস্ত লোকদের সঙ্গে তাদের যোগ সাধন আছে।
আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।
বছরের প্রথম 2 মাস।